Good morning everyone. দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো আমাদের উঠানে এই জল। তো আমিও ছাতা মাথায় বেরিয়ে গেছি, আর দেখো এরা সব ঘরে রয়েছে। সকাল সকাল দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখি অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, আর আমি এখন ছাতা নিয়ে বাইরে বেরিয়ে গেছি। আর আমাদের এই যে এই জায়গাটা দেখেছো, এটা এতদিন ছিল মাঠ, আর এখানে আমরা চড়াতাম গরু, আর এখন এখন এটা হয়ে যাবে নদী, আমরা এখানে ধরবো মাছ, বুঝতে পারছো? দেখো কেমন বৃষ্টি হচ্ছে। দেখো আমি এখন রয়েছি রাস্তায়, এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আর আজকে আমার ছেলের পরীক্ষা, কি করে যাবে আমি বুঝতে পারছি না। দেখো আমার তো এই বৃষ্টিতে একটা গান করতে ইচ্ছে করছে। বৃষ্টি বৃষ্টি ভেজা মেঘলা আকাশ, ঝিরি ঝিরি দেখো বইছে বাতাস। প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই যে এইটা নদী হয়ে যাবে দুদিন পর এরকম বৃষ্টি হলে। তাই দেখো আমার রান্নার জায়গায় জল ঢুকে কি অবস্থা, কিভাবে রান্না করব আজকে, আর এখানে রান্না করতে পারবো না। জল ঢুকে একদম ভিজে উনান ফুনান সব ভিজে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে আজকে আর রান্না করা হবে না আমার। জল ঢুকে ডুবে রয়েছে উনান, উনানের ভেতরে সব জল ঢুকে রয়েছে। কি অবস্থা সব চারিদিকে। তো আমি চলে এসেছি ঘরে এখন। আর এইদিকে দেখো পাটের জমিগুলো সব ডুবে গেছে জলে। এই দেখো ডুবে যায়নি, মানে জলে আর কি ভর্তি হয়ে গেছে পুরো। এই দেখো। তো আমি চলে এসেছি ছাদে, আর আজকে কি ভিডিও ছাড়বো বুঝতে পারছি না, বাইরে এত বৃষ্টি হচ্ছে, কিভাবে ভিডিও বানাবো, আর আমার উনানগুলো সব জলে ডুবে রয়েছে, কি ভিডিও বানাবো আমি আজকে কিচ্ছু বুঝতে পারছি না। তো তোমরা যদি জেনে থাকো একটু জানাবে কমেন্টে। ইস ভিজে গেলাম, ভাবলাম ছাদে ফুল গাছগুলো দেখবো, ছাতা আনতেই ভুলে গেছি ছাদে। দেখছো, এখান থেকে দেখাই তোমাদেরকে।
ওই দেখো, ওই জমিটা দেখেছো, জলে কেমন ডুবে গেছে। যা বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে আমাদের এখানেও বন্যা হয়ে যাবে।